এদিকে আমরা সবাই রেডি হয়ে নিয়েছি।
আর
আমরা সবাই কোথাও যাচ্ছি জানতে হলে আমার ভিডিওটা পুরো না টেনে কন্টিনিউ দেখবেন। আমি বরাবর মতো ঘর থেকে বেরোয়ার আগে সবকিছু ঠিকঠাক করে রাখি, এলোমেলো আমার একদম ভালো লাগে না।
এতে আর
এদিকে আমাদের ব্যাগপত্র গুছিয়ে আমরা সবাই এখন বেরিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আছে
তো আমি প্রতিবার মতো আমার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আর আপনারা সবাই কেমন আছেন? সো আজকে আমি চলে আসছি আমার এনাদার। এদিকে আমরা সবাই রেডি হয়ে ঘর থেকে বেরিয়ে, আর এদিকে আমার গাড়িও চলে আসছে।
আর আর
আমি যাচ্ছি আমার বাড়িতে, যেহেতু ঈদেও আমি বাড়িতে যেতে পারি না, এবার খেয়াল করলাম কোরবানি ঈদে পর বাড়িতে যাব।
সো
যে কথা সেই কাজ।
আর
সো এদিকে আমরা সবাই রেডি হয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি।
আমার আর
এদিকে আমার অনেক আনন্দ কাজ করছে, যেহেতু অনেকদিন পর আমার বাড়িতে যাচ্ছি।
আমি এদিকে
আমি রোডের ভিউটা নিয়ে নিলাম। আর এদিকে যাওয়ার পথে আমরা এখন জ্যামে পড়ে গেছি।
আর
এখানে সামনে যেহেতু ট্রেন যাচ্ছে, ট্রেনের জন্য আমাদেরকে অনেকক্ষণ দাঁড়াতে হলো।
সো আর
এদিকে আমি অনেক কষ্টে ট্রেনের ভিউটা নিয়ে নিলাম।
আর দূরে
ট্রেনটা যেহেতু অনেক দূরে, ভিউটা তেমন দেখা যাচ্ছে না, একটু একটু করে দেখা যাচ্ছে।
আর অনেক আর অনেক আর
অনেকদিন পর ট্রেন দেখলাম। কিছুদিন আগে এই ট্রেন নিয়ে বড় একটা দুর্ঘটনা ঘটে গেছিল। সবাই রোডে গেলে সতর্কভাবে চলাফেরা করবে।
আর
এদিকে আমরা অনেকক্ষণ জ্যামে থাকার পর ফাইনালি আমরা বাড়িতে চলে আসছি।
এদিকে
আমরা বাড়িতে আসা মাত্র আমাদেরকে নাস্তা দিয়ে দুনিয়ার মধ্যে যত জায়গা যাবেন না কেন নিজের বাড়ির মতো আর কোথাও হবে না।
দিয়ে দিছে না
নিজের বাড়িতে গেলে যে শান্তিটা পাবে পৃথিবীর কোথাও এই শান্তিটা পাওয়া যায় না।
পিঠ
আর আমার কাছে আমার বাড়ি অনেক আনন্দ।
না আসলে
আসলে নিজে ভালো হলে জগৎ ভালো। আর এই ভিডিওটা হচ্ছে যাওয়ার পরের দিন, যেহেতু আমরা গোসল করে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, যেহেতু অনেক গরম পড়ছিল।
আমি দিলাম
আমি আমাদের বাড়ি উঠানে সব ভিউগুলা নিয়ে নিলাম। আর আমাদের এলাকাটা অনেক সুন্দর, তাতে আমার মেয়েরা তো আছে, ওদেরকে ভিডিও করতে বললে সহজে ভিডিওতে আসতে চায় না।
তাতে আর
আর আমি কোনো রকম করে এদের ভিডিওগুলো নিয়ে নিই।
আর
আর আমার ব্লগের ভিডিও ম্যান হচ্ছে ওরা, ওরা আমাকে সবসময় হেল্প করে, তো আমি ওদের কাছ থেকে অনেক সাপোর্ট পাই।
আর যেহেতু
আর এখন যেহেতু দুপুরের টাইম, দিকে অনেক গরমও পড়তেছে।
আর
আর আমাদের উঠানে অনেকগুলা ফলের গাছ আছে। আর এটা হচ্ছে কামরাঙ্গা গাছ, এখানে অনেকগুলা কামরাঙ্গা ফাঁকি খেয়ে ফেলাইছে।
আর
এই গাছটার পিছনে রেসু গাছও আছে। আর আমাদের উঠানে অনেকগুলা ফলের গাছ আছে, আর অনেকগুলা গাব গাছও আছে।
আর
আর সবগুলা গাব গাছে অনেকগুলা গাবও ধরছে।
আর
আর এই গাব গাছগুলো আমরা ছোট কাল থেকে দেখে আসতেছি।
একদম
আর এই গাবগুলা কার কার পছন্দের।
আর
তো আজকে আমি বাড়িতে এসে আনন্দ করছি।
অনেক শুধু
আর যেহেতু বাড়িতে তেমন ঘর থেকে বের হতে পারি, আমি বাড়িতে আসলে ঘরে তেমন বসে থাকি না, এদিক সেদিক অনেক ঘোরাঘুরি করি, কে আসলো কে থাকলো এগুলোর আমি ফরক্কা করি না, তো আমার মতো চলে।
না না আর
আর আমার ইচ্ছা হলে আমি বাড়িতে যাই, ঘরে কেউ থাকলে বা না থাকলে আমার কোনো যায় আসে না।
আর না
দুনিয়াতে বেঁচে থাকলে অনেক হ্যাটাস তো থাকবে, আর এটা কিন্তু সবার ক্ষেত্রে স্বাভাবিক।
আর
আর যে যতটুকু করবে সে সময় হলে ততটুকু ফিরে পাবে।
তো
আর এদিকে আমি আমাদের এলাকাটা ঘুরে ঘুরে দেখতেছি, এদিকে অনেক বড় একটা পুকুর আছে, এই পরিবেশটা একদম নিরিবিলি।
আর আর আর
আর এদিকে আমরা সবাই মিলে এখানে ঘুরে দেখতেছি। আসলে আমাদের গ্রামটা অনেক সুন্দর, এদিকে তাকাই না কেন চোখ একদম জুড়িয়ে যায়।
যে
আর বৃষ্টি হওয়ার কারণে সব গাছগুলো লাগতেছে, আর যেদিকে তাকাই না কেন ভীষণ দারুণ।
দারুণ
আর এদিকে আমি এখানে এসে আমার ভিউটাও নিয়ে নিলাম। আর আমি বাড়িতে এসে এখানকার ভিউগুলো সব নিয়ে নিলাম।
আর সস
আজকে আমার ভিডিও সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম আরো ভিডিও পেতে সময় আমার পেজটাকে ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। নেক্সট ব্লগে সবার সাথে আবার দেখা হবে। সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ, টাটা।